মানসিক সুস্থতার জন্য ভালো মানুষটা এটা ইন্ডিকেটর। তুমি আগে থেকে ঠিক করে রাখতে হবে যে আসলে আমি আমার লাইফে কি করব। এটা অবশ্যই ভেরি করবে, তোমার নিজের উপরে সেটা ভেরি করবে। হ্যাঁ, একটা মানুষ আরেকটা মানুষকে খুন করলেও সে মনে করে যে আমি ভালো কাজ করছি। যেমন ইসরায়েলে যারা আছে তারা মনে করে যে আমরা মানুষকে মারতেছি, এটা আমরা ভালো কাজ করতেছি, এটা দিয়ে তারা তাদের সোলকে পিউরিফাই করতেছে। আবার অনেক মানুষ মনে করতেছে ওরা তো খুব খারাপ কাজ করতেছে, সারা পৃথিবীর সব মানুষ মনে করে যে তারা খুব খারাপ কাজ করতেছে। তাহলে সেটাও তোমাকে আগে থেকেই ঠিক করে রাখতে হবে, মানে actually what is right or wrong, actually মানুষকে মারাটাকে ঠিক কি ঠিক না, এটাও তোমাকে ঠিক করে রাখতে হবে। তা না হলে তোমার মনে হবে যে আমি খুব ভালো কাজ করতেছি, অ্যাকচুয়ালি এটা সারা পৃথিবীর জন্য, মানবতার জন্য, অথবা পৃথিবীতে মানুষের এক্সিস্টিং অস্তিত্বের জন্য এটা অনেক বেশি দায়ী, সেটাও আমাদেরকে আসলে ঠিক করে রাখতে হবে। ধন্যবাদ।